তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সেই ব্লগটা হলো ইন্ট্রোডিউস myself, কারণ তোমরা তো আমার সম্পর্কে কিছুই জানো না। তো আমি এখন সবার কাছেই অচেনা। তো আমি ভেবেছি যে একটা ভিডিও বানাই, তো সেই ভিডিওটার মাঝখান থেকেই তোমরা আমাকে চেনো। তো সেই ভিডিওটা হলো যে আমার ক্যামেরাম্যান আমাকে জিজ্ঞেস করবে আমার নাম, বাড়ি কোথায় বা এইসব এইসব আমি সব তোমাদের বলবো। অ্যান্ড লাস্ট ফিনিশিং আমি একটা জিনিস, একটা হরর স্টোরি দিয়ে শেষ করবো। তো চলো তুমি শুরু করো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম টাপর কর্মকার,
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে পড়ি।
তোমার বয়স কত
আমার বয়স চোদ্দো।
এই বছর?
হ্যাঁ,
আর তুমি কি পছন্দ করো, তোমার মাকে না তোমার বাবাকে?
আমি দুজনকেই পছন্দ করি, কারণ দুজনই আমার কাছে অনেকটা দামি।
আচ্ছা, আর তোমার প্রিয় কালার কোনটা?
আমার প্রিয় কালার বেবি পিঙ্ক আছে একটা, মানে মানে গাঢ় না, ওটা ঠিক হালকা, আর আরেকটু হোয়াইট।
ও, ভালোই কালারটা। আর হচ্ছে তুমি কোথায় থাকো?
আমি থাকি ফরিদপুর, ফরিদপুরের গয়েশ গয়েশপুর গ্রামে।
আর তুমি কোন স্কুলে পড়ো?
আমি পড়ি লস্করদি আতিকুর রহমান উচ্চ বিদ্যালয়, মানে আমাদের ওখানকারই স্কুল ফরিদপুরে।
হ্যাঁ, আর তোমার ফরিদপুর নিয়ে কিছু কথা বলো, যে তোমার ফরিদপুরে কি আছে,
হ্যাঁ, আমাদের ফরিদপুরটা আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে। তো আমাদের ফরিদপুরে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে। আমাদের ফরিদপুরে দুইটা কলেজ আছে, মানে খুবই তোমার নাম করা, সারদা সুন্দরী কলেজ আর রাজেন্দ্র কলেজ, আরও অনেক কলেজ আছে। তো আরও পার্ক আছে, আরও অনেক কিছু দেখার আছে। তারপর আরও অনেক মানে উচ্চতর মানের কি হসপিটাল আছে, হোটেল আছে, তারপর আরও অনেক কিছু।
ঘোরার জায়গা আছে।
হ্যাঁ, বললাম তো, মানে অনেক জায়গা দর্শন, মানে অনেক জাদুঘর এসব আছে দেখার মতো।
আর এখন আর তুমি দর্শককে কি বলতে চাও? আর
দর্শককে আমি এটাই বলতে চাই যে তোমরা আমার এই ভিডিওটা দেখো, আমাকে সাপোর্ট করো অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করো, এই আর কি। আর আমার প্রিয় ফুলটা জিজ্ঞেস করলে না,
হ্যাঁ, তোমার প্রিয় ফুলটা বলো।
প্রিয় ফুল, আমার প্রিয় ফুল শিউলি, কারণ শিউলির স্মেলটা ভাল লাগে অ্যান্ড সবজি ভালো লাগে।
শিউলি।
আর খাবারের কথা জিজ্ঞেস করলে না, হুম,
আর আর এর মধ্যে জিজ্ঞেস করবো, আর খাবার কোনটা বেশি ভালো লাগে তোমার কাছে?
আমার কাছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার ড্রিঙ্কের ভিতর কোকা কোলাটা বেশি ভালো লাগে।
ড্রিঙ্কের ভিতর আর নর্মাল খাবারের ভিতর ড্রিঙ্ক কোনটা? হ্যাঁ
আর কোকা কোলা, আর তোমার কফির ভিতর তোমার কোল্ড কফি, আর তোমার এমনি খাবারের ভিতর বিরিয়ানি অ্যান্ড নুডলস, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি নর্মাল ধরো যে চিকেন ফ্রাইয়ের মধ্যে যেগুলো নর্মালি আমরা অনেক সময় খাই।
আমি বেশিরভাগ পছন্দ করি তোমার বার্গারটা, কারণ সেটার ভিতর যে চিকেনটা দেওয়া থাকে সেটা আমার কাছে অনেক ভালো লাগে, অ্যান্ড সস।
হ্যাঁ, ওটা, আচ্ছা, হুম, ওইটা সবারই ভালো লাগে।
আচ্ছা, এখন কি তুমি ভূতের মুভি বলার জন্য মানে হ্যাঁ, তো এটা কি বলবি?
স্টোরি, হ্যাঁ আমি বলবো, হ্যাঁ আমি অবশ্যই বলবো। তো সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্য কাহিনী। তো মানে জিনিসটা আমি বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আমি একদিন বাড়িতে ছিলাম, আমার বাড়িতে আমার মা, বাবা, আমার দিদি আর আমি, এ কজন আমরা থাকি। তো এর মধ্যে আমার মা, হ্যাঁ মানে ফরিদপুরের ঘটনাই, মানে আমি একাই ছিলাম বাসায়, আমার বাবা ছিল দোকানে অ্যান্ড আমার মা আর আমার দিদি গিয়েছিল একটু ফরিদপুরে মানে কিছু কেনাকাটা করতে, আমি যাইনি।
ফরিদপুরে ছিলাম, ফরিদপুরে ছিলাম।
তো সেদিন সেদিন আমি প্রাইভেটে গিয়েছিলাম তোমার যে কোচিং করতাম, তো কোচিং থেকে ফিরেছি। তো ফিরে তো আমি জানি যে কেউ নেই বাসায়, তো আমি কি করবো, একা একা ভালো লাগছিলো না। তাই ভাবলাম কি যে আমি একটু শুয়ে থাকি, আমার ভালো লাগছিলো না, একটা রুমে আমি শুয়ে থাকি। তো আমি দরজাটা আটকে শুয়ে আছি। তো এরকম শুয়ে আছি শুয়ে আছি, আমার ঘুম মানে আমি একটা স্বপ্ন দেখেছি নাকি কি আমি বুঝতে পারছি না। তো হঠাৎ করে দেখি কি মা এসে আমাকে ডাক দিল যে এই Tapur ওঠ ওঠ, তুই না উঠবি না, যে সন্ধ্যা হয়ে গেছে, এখন উঠছিস না কেন?
চিংড়ি মাছ খাইছি না।
আমি বললাম কি দাঁড়াও মা উঠছি, আর একটু ঘুমাতে দাও। এখন আমি আস্তে আস্তে উঠে নামলাম, গিয়ে আমি ঘরে দেখি কেউ নেই। কে আমাকে ডাক দিল? আর মাও তো গেছে অন্য জায়গা, মা তো আসেনি, তাহলে নিশ্চয়ই আমি একটু ভুল দেখেছি। এই ভেবে মানে আমার একটু অল্পতেই ভয় পেয়ে যাই। তো এটা ভেবে আমি আপাতত ছিলাম। তো ওটা একটু আমার কাছে যেন একটু খটকা লেগেছিলো। তো সেদিনকে মা আর দিদির ফিরতে অনেকক্ষণ লেগে গেছিলো। তো আমি একটু ছিলাম, তো একটু বন্ধ করো, আমি এটা আমি তো আমি সোফায় বসে একা একাই তোমার টিভি দেখছিলাম, যেই সবাই যা বাড়িতে একা একা থাকলে করে।
কয়টা বাজে রে?
তো আমি টিভি দেখছিলাম। তো এভাবে টিভি শো একটা ছিল আমার প্রিয় নাটক, ওইটা দেখতে দেখতে একদম হালকা হালকা ঘুমিয়ে পড়ছিলাম।
তাতে তোর বাইরে যাইতে হবে।
তো ও সময় দেখি যে হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। তো কারেন্টটা চলে যাওয়ার কারণে আমি হঠাৎ করে একটু ভয় পেয়ে গেছি। পরে আমি একটু মানে লাইটার জ্বালিয়ে বসেছি অ্যান্ড আমি মাকে কল দিচ্ছিলাম, বাট মার কল মানে যাচ্ছিলো না, মনে হচ্ছিলো কি তোমার ব্যাটারি মানে ওখানে ব্যাটারি শেষ শেষ হয়ে গেছে, এর জন্য হয়তো ধরছে না এমন কিছু, বা কারেন্ট নেই। তো আমি একা একা বসেছিলাম, কী করব, আমার ফোনও ব্যাটারি নেই, এদিকে কারেন্ট চলে গেছে, তো আমি একা একাই বসে রয়েছি। ভাবলাম কি একটু পড়ি। এখন পড়তে পড়তে আমি দরজাটা আটকে দিয়ে মানে আটকে রেখেছিলাম। মা বলেছিল কি যদি আস্তে আস্তে রাত হয় তাহলে দরজাটা আটকেই রাখিস, দরজা জানলা। তো দরজা জানলা আটকে আমি পড়ছি। ওই সময় হঠাৎ করে মনে হলো কি যে কেউ আমার পেছনে, কিন্তু ঘরে কিন্তু আমি একাই। আর আমার একটু এরকম একটা হ্যাবিট আছে যে মানে একটু একা একা থাকলে মনে হয় কি কেউ আমার সাথে আছে। তো এভাবে করে আমি আর কিছু ভাবলাম না, এভাবে করে রয়েছি। এখন হঠাৎ করে দেখলাম যে মানে দরজাটা তো তোমার আটকানো ছিল, মানে দরজাটার নিচ দিয়ে হালকা হালকা আলো আলো ছিল, তো মানে একটা ছায়া গেলে তো বোঝা যাবে সামান্য। তো ওদিকে দেখলাম একটা ছায়া গেল, ওটা না আমার এতটা ভয় লেগেছে যে মানে বলার মতো না, মানে একটা ভূতের কাহিনী।
এখন আমি সাহসের মানে ওই সময় যেমন কী হয়েছিল, আমি ভীত, তাও আমি গিয়ে দরজাটা খুলে একটু দেখে দেখলাম যে কে, দেখি কি কেউ নেই। এখন এসে আমি আবার বসেছি, আবার কনসেন্ট্রেট দিচ্ছি যে পড়ি, কিছুই না, হয়তো এটা আমার মনের ভুল এমন। তো আমি পড়ছি পড়ছি, কেউ মনে হচ্ছে আমার নাম ধরে ডাক দিচ্ছে। আমি ভাবলাম যে হয়তো হতে পারে যে মা বা দিদি কেউ এসেছে বা কেউ এসেছে বা বাবা কেউ এসেছে।
বাবা।
এখন আমি দরজাটা খুলে গিয়ে দেখি কেউ নেই। তখন আমার হার্টবিট এতটা পরিমাণে বেড়ে গিয়েছিল, আমার আর কিছু বলার মতো ছিল না। আমি ভয়ে ভয়েই সেই সময়টা কাটিয়ে দিয়েছি। অ্যান্ড সেই সময়টাতে আমার সাথে কী ঘটেছে, মানে ওই টাইমটা যে আমার কী লেগেছে শুধুমাত্র আমিই জানি।
গেলাম বাই হর হইল
তো আমি এভাবে বসেছিলাম, এভাবে বসতে বসতে কখন যে ভয়ে ভয়ে ঘুমিয়ে পড়েছি মানে কিছু বলার মতোই নেই।
পয়সা ছাড়া যায় ইয়ে হয়।
পরে আমার ঘুমিয়ে পড়ার পর দেখি কি, উঠে দেখি কি মা ওরা এসেছে। মা বলেছে কি, কী রে তোর কী হয়েছে, এত ডাকলাম। আমি ভাবলাম যে আমি ঘুমিয়ে পড়েছি, বাট আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তো আমি তারপর সবাইকে এইসব বলি, তারপর মা বলে কি এইসব মনের ভুল। তো আমি জানি না ওই দিনকে আমার সাথে কী হয়েছিল। তো এই আর কি, এইটা আমার হরর স্টোরি। তো টাটা, আজকে এই পর্যন্ত কি থাকুক, এরপর ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।